হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, থোড়ের ঘন্ট। গ্রামের এই সবজিটাকে আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে থোড় বলেই জানি, আর সেই থোড়ের ঘন্ট করব, কিভাবে করব সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো তুলে দেব, তুলে ভেজে নেব। আলুগুলোকে ভালোভাবে আলু কুমড়োটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার তো এই থোড়ের ঘন্ট কুমড়ো দিয়ে দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই ট্রাই করে কমেন্ট করে বলবেন। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার থোড়টা তুলে নেড়ে নেব। থোড়টা আমি আগে দিয়ে নুন মাখিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, এবার থোড়টাকেও ভেজে নেব। থোড়টা ভেজে নেব। আগে লোক থোড় খেত না, আর এখন বাজারে থোড় পাওয়াই যায় না। অনেকদিন পর আজকে পাওয়া গিয়েছিল, তাই নিয়ে আসা হয়েছে। ভাজা হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। দিয়ে দেব পাঁচ ফোড়ন ফোড়ন এবং লঙ্কা ফোড়ন। দেবো পেঁয়াজ কুচি অল্প করে, বেশি দিতে করবো না। দিয়ে দেব সামান্য আদা রসুনের পেস্ট। ভালোভাবে নাড়াচাড়া নিয়ে কষিয়ে নেব। নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। দেবো থোড়টা, আলু কুমড়ো সব একসাথে ছিল, নাড়াচাড়া করে নেব। এবার সামান্য জল অ্যাড করে দেব। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে থোর ঘন্ট আমার রেডি হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নাবিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই রেসিপিটা অবশ্যই ভাত দিয়ে ট্রাই করতে পারেন এবং রুটির সাথেও ট্রাই করতে পারেন।